শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করলেন রাজ্যের মৎস্য, পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। দলীয়ভাবে নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা জানাতে এসে তিনি বলেন, নরেন্দ্র মোদী দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশের উন্নয়নের ঘোড়া দুর্বার গতিতে ছুটে চলেছে। বিজেপি আজ দেশের অগ্রগতির চরম সীমায় পৌঁছে দিচ্ছে, আর এর কেন্দ্রবিন্দুতে রয়েছেন একমাত্র নরেন্দ্র মোদী। তিনি আরও বলেন, অতীতে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী গরিবি হটাও স্লোগান দিয়ে গরিবদের আশা জাগিয়েছিলেন ঠিকই, কিন্তু সেই প্রয়াস কার্যত নাড়াতেই সীমাবদ্ধ রয়ে যায়। গরিবি হটানোর ক্ষেত্রে ইন্দিরা গান্ধী সফল হননি। কংগ্রেস শাসনে দেশের উন্নয়ন পিছিয়ে গিয়েছিল, মন্তব্য করেন মন্ত্রী। অন্যদিকে মোদী সরকারের এক দশকের বেশি সময়কালে সাফল্যের খতিয়ান তুলে ধরতে গিয়ে মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মোদীর একাদশ বছরের শাসনকালে প্রায় সাতাশ কোটি মানুষ গরিবি থেকে মুক্তি পেয়েছেন। এটি একটি ঐতিহাসিক সাফল্য। তিনি জানান, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, জনধন যোজনা, উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, রেশন কার্ড ও ফ্রি ইলেকট্রিসিটি ইত্যাদি প্রকল্পের মাধ্যমে কোটি কোটি ভারতবাসী উপকৃত হয়েছে। মন্ত্রী আরও বলেন, এই সমস্ত প্রকল্পের উদ্দেশ্য একটাই, সাধারণ মানুষ যেন ভালো থাকেন, সুখে শান্তিতে জীবনযাপন করতে পারেন। মেক ইন ইন্ডিয়া ও জাতীয় নিরাপত্তা প্রসঙ্গেও প্রশংসা। কৃষ্ণেন্দু পাল প্রধানমন্ত্রী মেক ইন ইন্ডিয়া কর্মসূচিকে কারিশমা বলে উল্লেখ করে বলেন, এই প্রকল্প দেশের অর্থনীতিকে যেমন গতিময় করেছে, তেমনি অপারেশন সিঁদুরে ভারতীয় বাহিনী সন্ত্রাসীদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার মতো সাহসী পদক্ষেপ নিয়েছে, যা গোটা বিশ্ব দেখেছে। এদিনের অনুষ্ঠানে রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে দলীয় পঞ্চায়েত প্রতিনিধিদের উদ্দেশ্যে মন্ত্রী আগামী দিনে আরও নিষ্ঠা ও জনসংযোগ বৃদ্ধির আহ্বান জানান। বিজেপি যে কেবল উন্নয়নের কথা বলে না, বাস্তবেই তা করে দেখায়, এই বার্তা পৌঁছে দিতে হবে সাধারণ মানুষের কাছে, জানান তিনি।
আমাদের প্রধানমন্ত্রীজির যে এগারো বছরের এই যে কর্মকালে আমাদের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করেছেন, এই কাজের খতিয়ান এখানের মধ্যে আমরা আলোচনা করেছি এবং এটা আমাদের মাননীয় সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয় আসবেন আগামী পনেরো তারিখ, উনি প্রেস প্রেস মিট করবেন এবং সবার সম্মুখে তুলে ধরবেন। আজকে বিশেষ করে বলতে চাই যে আপনি যে কোয়েশ্চন করেছেন যে barak উপত্যকা উন্নয়ন দপ্তরের কথা, আমি এবং কৌশিক রায়, আপনারা সবাই জানেন যে আমাদেরকে দুইজনকে দুই হাজার চব্বিশের সাতই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয় আমাক আমরা দুইজনকে barak উপত্যকার থেকে মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন এবং নূতন মন্ত্রণালয় গঠন করা হয়েছিল barak উপত্যকা উন্নয়ন দপ্তর। এবং এই barak উপত্যকা উন্নয়ন দপ্তরে প্রথমেই ঘোষণা করে তারপর মন্ত্রিসভায় স্থান দেওয়ার পর একশত কোটি টাকা প্রথমে ধার্য করা হয়েছে লাস্ট বাজেটে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় barak উপত্যকা নিয়ে যে কি ধরনের মানে সবসময় চিন্তা করেন যে কিভাবে barak উপত্যকার উন্নয়ন, আপার হোক, মিডিল হোক, লোয়ার হোক, barak হোক, প্রত্যেক এলাকার সম উন্নয়ন, যাতে barak ব্রহ্মপুত্র দুইটা ভ্যালির সম উন্নয়ন হয়, ভারতবর্ষের মধ্যে পাঁচটা উন্নত সুন্দর শক্তিশালী রাজ্য হিসাবে গড়ে উঠতে পারে। এবং আমি আমার বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী দুই হাজার একুশ ইংরাজিতে মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকে কিভাবে কাজ করছে। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি ডক্টর himantabiswasarma মহাশয়ের নেতৃত্বে মন্ত্রিসভায় ওনার আমরা ওনার মতন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, যে কাজ করার সুযোগ পেয়েছি এবং আমরা কাজ করে সবথেকে বেশি অনেক কাজ করার যে পরিসর, এবং উনি আমরা কোনো ভুল করলে উনি সঙ্গে সঙ্গে আমাদেরকে ডেকে বুঝিয়ে দেন যে এই কাজ করলে আরো ভালো হবে, আসামের প্রত্যেকজন নাগরিক উপকৃত হতে পারবে। আজকে barak উপত্যকার উন্নয়নের জন্য রাস্তার থেকে আরম্ভ করে প্রত্যেক সেক্টরের যাতে উন্নয়ন হয়, প্রত্যেক সেক্টরের রিভিউ মিটিং করে আরও যাতে কাজ তড়িৎ গতিতে এগিয়ে যায়, তার জন্য আমরা দুই মন্ত্রীকে নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে কৌশিক রায় মহাশয় খুব ভালো কাজ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে চিন্তাধারা, যে barakকে নিয়ে, যে যেভাবে বড়োল্যান্ডের বড় বড়োল্যান্ড ভবন আছে দিল্লিতে, ঠিক সেইভাবে কার্বি আংলংয়ের কার্বি আংলং ভবন আছে দিল্লিতে, ঠিক সেইভাবে barak উপত্যকার নাগরিকদের সুবিধার্থে আজকে দিল্লিতে barak ভবনের প্রথম উনি ধার্য করেছেন এবং কিছুদিনের মধ্যে মাটি আবন্টন করে ওইটা শিলান্যাস হবে। কলকাতায় barak ভবনের জন্য উনি ঘোষণা করেছেন। আর বিশেষ করে স্বাস্থ্যের ক্ষেত্রে যে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটাল, যেমন karimganj civil Sreebhumi civil hospital হোক বা আমাদের hailakandi সিভিল হসপিটাল হোক বা silchar সিভিল হসপিটাল, ওইসব ফ্রি ট্রিটমেন্ট যাতে ব্যবস্থা হয়, এমআরআই মেশিনের ব্যবস্থা, যাতে আমাদের প্রত্যেক এলাকার নাগরিকরা, আমাদের শ্রীভূমি জেলার নাগরিকরা এমআরআই করার জন্য silchar যেতে না হয়, তার জন্য এমআরআই ব্যবস্থা করা হয়েছে। এমআরআই প্রত্যেক ডিস্ট্রিক্ট হসপিটালে ব্যবস্থা করা হয়েছে।